সুস্বাগতম। আমার আজকের দিন আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বালুচিস্তান মনে পড়ছে, পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের আপামর মানুষ, হিন্দু মুসলমান, মুক্তিবাহিনী যেভাবে লড়াই করেছিল, সেই স্মৃতি আজকে বুকের মধ্যে বাজছে। তখন আমরা ক্লাস সেভেন এইটে পড়ি। মুক্তিবাহিনীদের সেই সবের দিনের অনেক ছবি দেখেছি। আজকে বালুচিস্তানের যে দুরবস্থা দেখে চোখে জল আসছে, চোখে পানি ঝরছে। কি ভয়ঙ্কর অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা। বালুচরা মৃত্যুকে ভয় পাচ্ছে না, হাজারে হাজারে সমস্ত জেলে ঢুকিয়ে দিচ্ছে, তাদের কোর্টে পেশ করছে না, তাদের কোন জেলে রাখছে, কোথায় রাখছে তার কোনো ঠিকানা নেই। এই পাকিস্তানের জুন্টা সরকার, এই হারামজাদা আসিম মুনির, এই ভয়ঙ্কর আসিম মুনির। এই বালুচিস্তানে আমরা কত কষ্ট করে মরুতীর্থ হিংলাজে যাই, সেই ওখানে মন্দির আছে আমাদের, সেই মন্দিরে যাই, সেখানে প্রচুর ভিড় হয়। আজকে বালুচরা আজকে বালুচরা সেখানে সেই মন্দিরের গান গাইছে। বালুচরা আমাদের ভারতের মদত চাইছে, সাহায্য চাইছে। আমরা চুপ করে থাকব? আমরা চোখের সামনে দেখব যে বালুচের হাজার হাজার বালুচ আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের বোনেদের বুকে রক্ত ঝরবে, এটা আমরা চুপ করে দেখব? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আট আর আটচল্লিশ ঘন্টা যদি এই যুদ্ধটাকে টেনে নিয়ে যেতে পারতেন, আজকে আমরা বালুচিস্তানকে পুরো স্বাধীন করে স্বাধীন দেখতে পেতাম। কিন্তু আপনি করলেন না। কেন করলেন না জানি না, কি কী বাধ্যবাধকতা আছে না আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, ভয়ঙ্কর ডোনাল্ড ট্রাম্প, আত্ম অহংকারী, স্বার্থপর, এর মুখটা দেখলেই মনে হয় যে একটা ভয়ঙ্কর স্বার্থপর মানুষ। এই মানুষটা কখনো অন্যের কারুর ভালো কোনোদিন চায়নি, নিজের ভালো ছাড়া। নিজের দেশের নামেও নিজের ভালো চায়। তার কথায় আপনি একদম চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করে দিলেন। ইস, আর একটু আর একটু হলেই আর একটু হলেই বালুচ স্বাধীন হয়ে যেত। তবে স্বাধীন হবে, বালুচ স্বাধীন হবে। বাংলাদেশ স্বাধীন হয়েছে, বালুচ স্বাধীন হবে। বাংলাদেশ খুব কম সময়ের মধ্যে তেরো মাসের আন্দোলনেই স্বাধীন হয়ে গিয়েছিল তেরো দিনের লড়াইয়ে। বালুচ স্বাধীন হবেই, কিন্তু তাকে আফগানিস্তান বা ভারত কি সাহায্য করবে? আজকাল আজকালকার আন্তর্জাতিক আইন কানুন এত স্বার্থপর হয়ে গেছে, এখন আর ইউনিয়নগুলো জাতিসংঘ তো তিন পয়সা দাম নেই, তিন পয়সা দাম নেই। মানুষের খারাপ করা ছাড়া ভালো করার কোনো এ নেই। তারপরে আজকে একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র, যুদ্ধবাদী রাষ্ট্র, তাকে আইএমএফ থেকে টাকা দেওয়ার ব্যবস্থা করে দিল এই মার্কিন, এই ডোনাল্ড, এই হনুমান, হনুমান মুখ। সেই টাকায় এই বালুচিস্তানদের উপর আক্রমণ হবে। পাশাপাশি সিন্ধের মানুষও ঠিক নেমে গেছে, তারা এই ভারতীয়দেরই গান গাচ্ছে, কি হার তামান্না দিল মে হায়, এই যে কি একটা গান আছে, সেই গান গাইছে। সবাই ভারতের সঙ্গে এত একাত্ম বোধ করছে, পাকিস্তানের পাঞ্জাব ছাড়া সবাই, হ্যাঁ, সিন্ধ, পাখতুনিয়ারা ওরা আফগানিস্তানের দিকে, বালুচ আমাদের দিকে। কি করা যাবে? কি মানে বললাম তো, বালুচিস্তানের লড়াই দেখছি আর মনে পড়ছে পূর্ব বাংলায়, পূর্ব পাকিস্তানে পশ্চিম পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যে লড়াই, যে ভয়ঙ্কর লড়াই, তিরিশ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। সেই মৃত্যু দিয়েও কিন্তু বাংলাদেশকে স্বাধীনতা আটকানো যায়নি। বালুচদেরও ওরকম লক্ষ বালুচের বুকের রক্ত আর গায়ের ঘাম ঝরা ঝরার পরেও বালুচিস্তান স্বাধীন হবে। হে পাকিস্তানি হারমাদ, হে শয়তান আসিম মুনির, হে রক্ত পিপাসু আসিম মুনির, তোর রাতের স্বপ্ন খারাপ হয়ে যাবে। তুই ভয়ঙ্কর আতকে উঠবি যে কি ভয়ঙ্কর মানুষের বদদোয়া, মানুষের অভিশাপ, মানুষের প্রতি যে ভয়ঙ্কর তাদের বুকের রক্ত ঝরাচ্ছিস। আজ মাহারাং বালোচ, একটা ডক্টরেট, একটা উচ্চশিক্ষিত বালোচ মহিলা আজকে মানব অধিকার লড়াই লড়ছেন সমস্ত বালুচের বালুচদের, তাকে অ্যারেস্ট করেছিস এখনও, তাকে কোথায় কোন জেলে রেখেছিস বলিসনি একবারও। আদালতে মানে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে পেশ করার কথা, সে সব তোরা কিছু মানিস না।
কোথায় রেখেছিস এখনই বল। এবার তো সে নোবেল পুরস্কার পাবে, ঠেকাতে পারবি তোরা? মাহরাং বালুচ পিএইচডি করেছেন, ডক্টরেট করেছেন, তিনি পাবেন, তোরা কেউ ঠেকাতে পারবি না। নোবেল পুরস্কার জয়ী হবেন, সারা পৃথিবী তার দিকে তাকাবে, তখন বুঝবি পাকিস্তানিরা। হ্যাঁ, তোরা ওই একটা বাচ্চা মেয়ে ইউসুফজাই, হ্যাঁ, মালালা ইউসুফজাইকে তোরা কীভাবে অত্যাচার করেছিলি না? আজকে সে কোথায় কোথায় উঠে গেছে, তার পায়ের দিকে তোরা তাকাতে পারবি না। এই পাকিস্তানি, এই বর্বর জাতি, অশিক্ষিত, শুধু হিংসা আর রক্তপান, মানুষের রক্তপান করা। এমনি খেতে পাচ্ছিস না, তার মানে খেতে দিতে পারছিস না নিজের দেশের লোকেদের, তারা না খেয়ে ধুকে ধুকে সাধারণ মানুষ মরছে, আর তোরা টাকার পর টাকা করে যাচ্ছিস, মানে দেশের সমস্ত টাকা শোষণ করে নিয়ে যাচ্ছিস, লক্ষ কোটি, হাজার হাজার কোটি টাকা। এর একদিন শেষ হবে, আর একদিন শেষ হবে, শেষ প্রায় হয়ে আসলো। সত্যি বালুচদের দুঃখ আর দেখা যাচ্ছে না, তাদের উপর যা অত্যাচার হচ্ছে বা জঘন্য। পৃথিবী আমরা নাকি উন্নত হয়েছি, আমরা মানবাধিকারের কথা বলি, এখন উন্নত মানবাধিকার, আমরা কত জায়গার মানবাধিকার নিয়ে মাথা ঘামাই, কিন্তু চোখের সামনে ঘটে যাওয়া বালুচিস্তানের মানবাধিকার নিয়ে বিশ্বের কোনো দেশের কি কোনো আগ্রহ নেই? বাংলাদেশে যে খুনের পর খুন হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, চাকমাদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে আওয়ামী লীগের মানুষদের উপর অত্যাচার হচ্ছে, ছাত্রলীগকে ব্যান করা হয়েছে, আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, সে সমস্ত মানুষদের জেলে কত লক্ষ মানুষ যে বাংলাদেশের জেলে পচছে, খেতে দিতে পারছে না, না খেয়ে মারা যাচ্ছে। ভাবা যায় কোন পৃথিবীতে আছি আমরা? এই পৃথিবীতে মানবাধিকার শুধু কলমে লিখে আর শুধু গল্পে বলে আমরা শেষ করে দেবো, হ্যাঁ, মুখে বলে আমরা কিছু করব না, কিচ্ছু করব না এই মানবাধিকার হরণের বিরুদ্ধে সারা পৃথিবীর। হায়রে আমেরিকা, নিজেদের খুব সুসভ্য ভাবো, হায়রে ইউরোপিয়ান কান্ট্রির লোকেরা নিজেদের সুসভ্য ভাবো, কোথায় একটা মুভমেন্ট, কোথায় বালুচদের জন্যে, বাংলাদেশিদের জন্যে? কোথাও কিছু নেই, কিচ্ছু নেই। তোমরা শুধু আছো বড় বড় বাতেলা দিতে, বড় বড় কথা বলতে, আর কোথার থেকে বাণিজ্য করে সাড়ে সাত টন সমাচার করে মোটা মাল কামিয়ে মদ খাবে, মেয়েদের পিছনে লড়াবে বা মেয়েরা ছেলেদের পিছনে সেই মানে সেই কামাই নষ্ট করবে। কিন্তু সাধারণ মানুষকে, এই যে বালুচরা মরছে, বাংলাদেশিরা মরছে, এসব এলাকার মানুষের জীবনের ভয়ঙ্কর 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 সে অত্যাচার নেমে আসছে, মিলিটারি অত্যাচার, পাকিস্তানের মিলিটারি অত্যাচার, বাংলাদেশে এক শ্রেণীর মানে অসামরিক মানুষ, তারা অসামরিক মানুষের উপর অত্যাচার করছে, তাদের আটকানোর কোনো আইন নেই, কানুন নেই। এটা মানে আমরা শুনেছিলাম যে কাকে বলে কি মৎস্যান্যায়। হ্যাঁ, আমরা একটা কথা শুনতাম মৎস্যান্যায়, মানে যেতে যেখানে কোনো আইন চলে না। হ্যাঁ, আজকে সেই অবস্থা চলছে আমাদের পাশের বাংলাদেশে, সেখানে কোনো আইন কানুন কিচ্ছু নেই, কোর্ট কাছারি মানে সব আছে কিন্তু তাদের কোনো কাজ নেই এবং তাদের কথা শোনে না। এই মব, এই সমস্ত দুষ্কৃতিকারীরা যা বলবে একটা দেশের আদালতকে তাই শুনতে হবে, পুলিশকে তাই শুনতে হবে, মিলিটারিকে তাই শুনতে হবে। ভাবতে পারেন এটা কোন দেশ? গণতন্ত্র, বড় বড় কথা। আমরা লেখাপড়া শিখে M A pass B A pass করেছি, গণতন্ত্রের বড় বড় বই মোটা আব্রাহাম লিঙ্কন, রুশো, মহাত্মা গান্ধী পড়ে শেষ করে ফেলে ডক্টরেট করে ফেলেছি, কিন্তু চোখের সামনে দেখছি তার উল্টো চিত্র চিত্র, তা নিয়ে আমাদের কিছু বলার নেই। আমরা আমি অন্তত সুকুমার দেবনাথ আহ্বান করছি, যেভাবে হোক আমি আমি আমার কলম চালিয়ে যাচ্ছি, আমি ইউটিউবে কথা বলছি বারবার বালুচদের জন্য, আপনারা সবাই মিলে বলুন, হাজার হাজার ইউটিউব করুন বালুচদের অত্যাচারের বিরুদ্ধে, হাজার হাজার সারা পৃথিবী জুড়ে আমরা আওয়াজ তুলে দিই যে বালুচদের বাঁচাও, বালুচদের বাঁচাও, এই অত্যাচারী পাক শাসকদের হাত থেকে, পাক মিলিটারিদের হাত থেকে বালুচদের বাঁচাও, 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 বাঁচাও। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।